এই জগতের সমুদায় ধনরাশির চেয়ে মানুষ হচ্ছে বেশি মূল্যবান। এই কথাটা কে বলেছিলেন? এই কথাটা বলেছিলেন স্বামী বিবেকানন্দ। আজকে আমি কোনো গতানুগতিক ভিডিও আপনাদের সামনে আনিনি। আমি আজকে 2024-এর দশম yoga দিবসের এক বিশেষ প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরব। আমার শুক্রবার যেদিন 21শে জুনের প্রোগ্রামটা দেওয়া উচিত ছিল, অনেক দেরি করে ভিডিওটা আমার কাছে এসেছে। আপনাদের এই ভিডিওটা দেখলে ভীষণ ভালো লাগবে, কারণ বাঁকুড়া জেলার এক প্রত্যন্ত গ্রাম তেসরা কোতুলপুর বাঁকুড়া, সেখানে সঞ্জীবনী মাল্টিপারপাস সোসাইটি একটা সংস্থা আছে। তারা কি করেন? তাদের উদ্দেশ্য হচ্ছে সমাজের পিছিয়ে পড়া সমস্ত শ্রেণীর মানুষের আত্মনির্ভরমূলক সাহায্যের জন্য আমরা সর্বদা নিয়োজিত। এইটা হচ্ছে ওনাদের কথা। আমাকে ওনারা ইনভাইট করেছিলেন এই প্রোগ্রামটা দেখার জন্য। সমস্ত চেষ্টা করেও, নানান রকম প্রচেষ্টা করেও কিন্তু টেকনিক্যাল সমস্যার জন্য আমি এই ভিডিওটা প্রস্তুত করতে পারিনি। আজ সোমবার আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন অবশ্যই। আজকে কিন্তু লাইকটা আমার জন্য নয়, আজকে লাইকটা ওই ছোট ছোট বাচ্চাগুলোর জন্য এবং সেই সংস্থার জন্য যারা একটা ছোট্ট গ্রামে থেকেও বছরের পর বছর বিভিন্ন রকম পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করছেন। শুধু তাই নয়, সমাজ বদলের পরিকল্পনা নিয়ে এই yoga র মুভমেন্টটা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন, লাইক করবেন বেশি বেশি করে, বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই অনুষ্ঠানটা যত শেয়ার করবেন বাকি যে সমস্ত প্রত্যন্ত গ্রামের বাচ্চারা আছে তারা কিন্তু উৎসাহিত বোধ করবে। তাহলে আসুন আমরা প্রোগ্রামটা শুরু করি। যাদের নেতৃত্বে, যাদের উদ্যোগে এই সমস্ত কর্মকাণ্ড চলছে তাদের নামটা আপনারাও জানুন। জয়দেব রানা, প্রদীপ মণ্ডল, বাবলু মণ্ডল। আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে তাদেরও আমি অনেক কৃতজ্ঞতা জানাই। আপনাদের এই প্রচেষ্টা আরও বহুদূর বিস্তৃত হোক।
আপনারা দেখছেন সূর্য নমস্কার। আমি এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়ার আগে আমি অনেক ভেবেছি, তার কারণ আমাদের শহরে যারা আমরা থাকি তাদের চিন্তা ভাবনা, উপস্থাপনা এবং তাদের যে সুযোগ সুবিধা আছে প্রত্যন্ত গ্রামে, সেগুলো পাওয়া খুবই দুষ্কর। আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আমার চ্যানেলে দেবো কি দেবো না, কিন্তু আমার পরিষ্কার মনে হলো যে এই যে ছোট ছোট ছেলে মেয়েগুলো আসন করছে, এরকম অজস্র গ্রাম আমাদের চারদিকে ছড়িয়ে আছে যাদের কোনো নাম নেই, পরিচিতি নেই, তাদের কোনো সুযোগ সুবিধা নেই, কিন্তু এরকম দু চারজন উদ্যোগী মানুষের প্রচেষ্টায় বছরের পর বছর তারা এই ধরনের আসন অভ্যাস করছে, যোগব্যায়ামের অভ্যাস করে চলেছে। দেখুন, ভিডিওগুলো যখন আমার কাছে আসলো, সেখানে কোনো শব্দ নেই, সেখানে কোনো বর্ণনা নেই, ব্যাখ্যা নেই, কিন্তু আপনারা দেখছেন যে বাচ্চা মেয়েটি এখন আসন করছে। কি অদ্ভুত আসনটি! এটিই যদি উপস্থাপনা করে ঠিক করে আমরা প্রেজেন্টেশন করি, দেখবেন অসাধারণ হবে, অনেক হাততালি পড়বে। এই যে বাচ্চাগুলো, সহজ সরল গ্রামের ছেলে মেয়েগুলো আসন করছে, আমার মনে হয় আপনাদের প্রত্যেকের আমারই মতন এদের এই অনাড়ম্বর যোগাসন অভ্যাসকে উৎসাহিত করা উচিত। কারণ আমরা জানি না এরকম অজস্র ছেলেমেয়েরা গ্রামে গঞ্জে যারা এই সমাজ বদলানোর প্রচেষ্টায়, এই যে শরীরের মনের শক্তি বৃদ্ধির জন্য এই যে মুভমেন্ট চলছে, নিঃশব্দ মুভমেন্ট যারা করে চলেছেন, কোনো নাম নেই, নামের জন্য নয়, কোনো হাততালি পাওয়ার জন্য নয়। আসুন না আমরা সবাই মিলে এদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। নাইবা হলো এদের প্রেজেন্টেশন উন্নত মানের, কিন্তু দেখুন বাচ্চাগুলো কি সুন্দর আসন করছে, কি অদ্ভুত ফ্লেক্সিবিলিটি।
এদের কথা সবসময় সব জায়গাতেই পৌঁছায় না। এরকম অজস্র ছেলে মেয়ে, অজস্র প্রতিভা অনেক ক্ষেত্রেই নষ্ট হয়ে যায়। কিন্তু ধরুন আমার চ্যানেলে আজকে আপনারা যারা দেখছেন, এই শিশুদের মুখগুলো দেখে রাখুন, এরা হয়তো আপনাদের উৎসাহে, আমাদের এই প্রচেষ্টার ফলে হয়তো একদিন বড় হবে। আমরা যদি প্রতিনিয়তই এদের এইভাবেই, আমি একা নয়, আপনারা সবাই হাইলাইটস করেন বা এই বিষয়টাকে ভাবেন যে যারা পর্দার অন্তরালে থেকে, প্রত্যন্ত গ্রামাঞ্চলে থেকেও এই ধরনের নিরলস শরীর চর্চা করে চলেছে, যোগাভ্যাস করে চলেছেন, আমি নিশ্চিত বলতে পারি এই সংখ্যাটা নেহাত কম নয়। দেখুন কি অদ্ভুত ফ্লেক্সিবিলিটি, কি সুন্দর আসন করছেন। আমি ভালোভাবে গোটা ভিডিওটা পর্যালোচনা করে দেখেছি এখানে কি কি আসন দেখতে পাবেন। আমি দেখেছি পদ্মাসন, অর্ধকুর্মাসন, সুপ্ত বজ্রাসন, গোমুখাসন, উষ্ট্রাসন, পশ্চিমোত্তানাসন, চক্রাসন, ভেকাসন, হলাসন, ত্রিকোণাসন, পূর্ণভুজঙ্গাসন, ভূমাসন। যারা শহরের ছেলেমেয়েরা, সকলের কথা বলবো না, কিন্তু বেশিরভাগ শহরাঞ্চলের ছেলেমেয়েদের টিউশন পড়া, গেম খেলা, ঘরের মধ্যে থাকা, খেলাধুলোর মাঠের সংখ্যা কমে গেছে। সেখানে গ্রামাঞ্চলে এত ফ্যাসিলিটিস নেই শহরের মতন। তারা কিন্তু প্রতিদিন বিকেলবেলা মাঠে আসছে, খেলাধুলো করছে এবং বিভিন্ন রকম এই ধরনের যোগাসন প্রতিযোগিতা। আমি বলেছিলাম যে তিনজনের নাম, মাননীয় জয়দেব রানা, মাননীয় বাবলু মণ্ডল এবং মাননীয় প্রদীপ মণ্ডল। এই তিনজন উদ্যোক্তা আছেন। এদের একটা সংস্থা আমি শুরুতেই বলেছি, সঞ্জীবনী মাল্টিপারপাস সোসাইটি, দেশড়া, কোতুলপুর, বাঁকুড়া। এদের একটা লোগো আমি দেখছিলাম, সেখানে লেখা আছে, আমি প্রথমেই যেটা বলেছি, এরা সমাজের পিছিয়ে পড়া সমস্ত শ্রেণীর মানুষের পাশে দাঁড়ান বিভিন্ন সময়। আমি খোঁজ নিচ্ছিলাম, করোনার সময়তেও ওনারা বিভিন্নভাবে সমাজের সেবামূলক কাজে সমস্ত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। এছাড়াও রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ ওনারা করেন। আপনাদের এই ভিডিওটা দেখার পরে কমেন্টস বক্সে আপনাদের ভালো লাগা মন্দ লাগা যে কমেন্টসগুলো আপনারা লিখবেন, এই অনামী বাচ্চাগুলো, প্রত্যন্ত গ্রামের এই ছোট ছোট শিশুগুলো যখন এই ভিডিওটা দেখবে তখন কিন্তু তারা উৎসাহিত হবে এবং আপনাদের সহযোগিতার যে মানসিকতা, যে ভালোবাসার মানসিকতার মাধ্যমে আপনারা যে কমেন্টসগুলো লিখবেন, ওরা যখন পড়বে আমি আশা করি ওরা অনেক উৎসাহিত হবে। সুতরাং আমি চাইব আপনারা এই ভিডিওটা গুণগত মান বিচার করবেন না, এই ভিডিওটা। তাহলে দর্শক, অনুষ্ঠানটা কেমন লাগলো আপনাদের কমেন্টস বক্সে লিখে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।